তুমি করবে বিজনেস, আমি করব জব, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার সব। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ইউ, তোমায় আমি ভালোবাসি, I love you. মেঘের হাতে একটি চিঠি পাঠিয়ে দিলাম আজ, বন্ধু আছি অনেক দূরে, হাতে অনেক কাজ। যা পাখি উড়ে যা ওই নীল আকাশের মাঝে, আমার চিঠি পড়ে যেন আমার প্রেমের হাতে। বৃষ্টি তুমি জানিয়ে দিও একটি বার তাকে, বন্ধু তোমায় মিস করছি হাজার কাজের ফাঁকে। তুমি আমার নীল আকাশের তারা, তুমি ছাড়া আমি দিশেহারা। তুমি আমার ভালোবাসার গান, হারালে তুমি হারাবো আমার প্রাণ। তুমি আমার আধার রাতের আলো, সারা জীবন তোমায় আমি বাসবো অনেক ভালো।